আজকে <clears throat> media থেকে দূরে ছিলাম, অনলাইন জগৎ থেকে একটু দূরে ছিলাম। অফিস থেকে এসে হঠাৎ জানতে পারলাম ইসলামী ব্যাংকের লকারের কথা। এটা আপনারা সবাই জানেন, ইতিমধ্যে সব জায়গায় ভাইরাল হয়ে গেছে। ইসলামী ব্যাংকের যে লকার থেকে দেড়শো ভরি স্বর্ণ গায়েব হয়ে গেছে, এই বিষয়ে এ বিষয়ে কিছু না বললে নয়। ব্যাংকের যে লকারগুলো সিস্টেম আছে সেটা হচ্ছে, সেটার জন্য সম্পূর্ণ ব্যাংক যেমন দায়ী, গ্রাহকও তেমন দায়ী। ব্যাংকের লকারের দুইটি চাবি থাকে, একটি চাবি থাকবে আপনার কাস্টমারের কাছে, যে গ্রাহক তার কাছে, একটি ব্যাংকের কাছে থাকে। আপনি এই লকারটা খুলতে পারবেন না দুই দুইটি চাবি ছাড়া, গ্রাহকের যে চাবি আছে সেটা ছাড়া, অথবা ব্যাংকের যে চাবি আছে সেটা, দুইটা চাবি একত্রিত করলে এই ব্যাংকের যে লকার আছে গ্রাহকের, ওই লকারটা খোলা যাবে। এখন কাস্টমার যখন, গ্রাহক যখন ব্যাংকে কিছু রাখে, গচ্ছিত রাখে, ওই লকারটা খোলার সময় ওই ব্যাংকের চাবিটা গ্রাহককে দেওয়া হয়, দিয়ে চাবিটা লকারটা খোলার পর ওখান থেকে ব্যাংকের কর্তৃপক্ষ ওখান থেকে চলে আসেন। গ্রাহকের যা ইচ্ছা রাখবে, গ্রাহকের যেটা নেওয়ার ইচ্ছা সেটা নিবে, এটাই হচ্ছে সিস্টেম। এখন আপনি যদি ব্যাংকে লকার খোলার পর আপনি দেড়শো ভরি গোল্ড রাখতেও পারেন, নাও রাখতে পারেন, আবার না রেখে আপনি খোলা রেখে চলে আসতে পারেন। আবার ব্যাংক লকার যখন লক করা হবে, একটি চাবি দিয়ে ব্যাংকের লকারটা লক করা হয়। লক করার জন্য দুইটা চাবির প্রয়োজন হয় না, কিন্তু খোলার সময় দুইটা চাবির প্রয়োজন হয়। এটা সেফটির জন্য, নিরাপত্তার জন্য করা হয়। ব্যাংকের নিয়ম নীতি অনুযায়ী ব্যাংকের নীতিমালা হচ্ছে এটাই। আপনি গ্রাহক এটা অবশ্য অবশ্য আপনি লক করে আসবেন, এবং ব্যাংকের ভিতরে কী রাখছেন না রাখছেন সেটার দায় সম্পূর্ণ আপনার। এখন ব্যাংকে জানেন আপনি কী রাখতেছেন সেটা, জাস্ট ব্যাংকের কাছে একটা রেজিস্টার থাকে, আপনি কখন ব্যাংকে যাচ্ছেন না যাচ্ছেন সেটা ওরা খাতার মধ্যে লিপিবদ্ধ থাকে, আপনি কখন আসলেন, কখন লকার করলেন, এইসব। এখন গ্রাহক অভিযোগ করলো যে দেড়শো ভরি স্বর্ণ তার গায়েব হয়ে গেছে, সে ব্যাংকে গিয়ে লকার খোলা পাইছে। এখন ব্যাংকে লকার এসে আপনি লেনদেন করলেন, আপনি এটা এমন না যে টাকা নিচ্ছেন বা ব্যাংকে টাকা জমা দিচ্ছেন তার মতো না যে ব্যাংক কর্তৃপক্ষ গনে গনে টাকা নিল, পরে ব্যাংক কর্তৃপক্ষকে দায়ী করা যাবে, বিষয়টা তেমন না। এখন আপনি আদৌ রাখছেন কি না, ইসলামী ব্যাংকের ইতিহাসে এরকম ঘটনা তেমন একটা হয় নাই, আমি শুনি নাই হয়েছে কিনা। আপনি গ্রাহক হয়ে আপনি ব্যাংকে গচ্ছিত স্বর্ণ রাখছেন কিনা দেড়শো ভরি, এটা একটা প্রথম প্রশ্ন থেকে যায়। আর যদি রেখেই থাকেন তাহলে আপনার লক খোলা কেন? আপনি তো তালা মায়ের, আপনি তো লক করে আসার কথা ছিল, আপনার লকার তো লক করার দায়িত্ব আপনার, কিন্তু আপনি করেন নাই কেন? আপনি না করলে বলতে যে কেউ ঢুকে লকারে, অন্য কি কারো লকারে ঢুকতে গিয়ে সে যদি দেখে যে না লকার একটা খোলা আছে কিনা, খোলা দেখলে সে লকার থেকে সেই তো গোল্ড নিয়ে ফেলতে পারে, তার জন্য তো ব্যাংক কর্তৃপক্ষ দায়ী না। আপনার লকার তো দায়িত্ব, তালা মারার দায়িত্ব আপনার ছিল, কিন্তু আপনি করেন নাই, সেটার জন্য ব্যাংক কর্তৃপক্ষ দায়ী না। এখন আসা যাক, যে ভদ্র মহিলাটি দাবি করছেন দেড়শো ভরি স্বর্ণ গোল্ড নেওয়া হয়েছে, এটা আইন আছে, এই কর্তৃপক্ষ আছে, ওনারা যাচাই বাছাই করবেন, এই সরকার এটা নিয়ে তদন্ত করবেন, পুলিশ প্রশাসন তদন্ত করবেন, তদন্ত করে রিপোর্ট যেটা আছে ফলাফল সেটাই। কিন্তু ব্যাংকের ভদ্র মহিলার কথাবার্তা শুনে ওনার আপসেটনেসের ফ্রিকোয়েন্স দেখে যতটুকু মনে হলো উনি কোনো আপসেটই না, উনি এখনও মামলাই করেন নাই। অর্থাৎ এই দেড়শো ভরি স্বর্ণ যাওয়ায় উনি মনে হয় না তেমন কোনো দুঃখে আছেন বা এটা নিয়ে কোনো উনি আনস্যাটিসফ্যাকশনের মতো কোনো একটা অবস্থান দেখা গেল না আর কি। সেখান থেকে অনেক কিছু বোঝা যায়, বোঝা গেলেও আপাতত রায় আসা পর্যন্ত আমরা কাউকে দোষ দিতে পারতেছি পারতেছি না আসলে ঘটনাটা কারা ঘটালো। আবার এদিকে একটা বিষয় আমরা যদি লক্ষ্য করে দেখি যে যেহেতু লকার খুলতে দুইটি চাবির প্রয়োজন হয়, সেক্ষেত্রে ব্যাংক কর্তৃপক্ষ কখনো চাইলে লকার থেকে কোনো সম্পদ আত্মসাৎ করার কোনো সুযোগ এদিকে নেই। বাকিটা তদন্ত করলে বোঝা যাবে, তবে জানা পর্যন্ত বিষয়টি সন্দেহহীন থেকে যায়। এটা একটা ইস্যু। আর দ্বিতীয় ইস্যু যেটা হচ্ছে, সাংবাদিকরা যেভাবে এই নিউজটা ভাইরাল করছে, কয়েকদিন আগে আরেকটা নিউজ দেখলাম আইসিবি ব্যাংক, ইসলামী কমার্শিয়াল ব্যাংকের, এই ব্যাংকে কোনো টাকা নেই, দেখি যে ওই নিউজটা ওভাবে ভাইরাল হয়নি। ভাইরাল না হওয়ার কারণে এখানে একটা বিষয় হচ্ছে কি, ষড়যন্ত্র হচ্ছে কি না ইসলামী ব্যাংক নিয়ে, সেই প্রশ্নটাই থেকে যায়। ইসলামী ব্যাংকে আগে যেমন ষড়যন্ত্রের শিকার হয়েছে, এমন আমার মনে হচ্ছে তেমন ষড়যন্ত্রের শিকার হচ্ছে ইসলামী ব্যাংক। এ হচ্ছে আজকের কথা আর কি আপনাদের সাথে।